Dairy-farm
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
গোশালা, দোহশালা, দুধ, মাখন ইত্যাদি তৈরি ও বিক্রয়ের স্থান, দুগ্ধ খামার, গব্যশালা ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
A farm for the keeping of cows and making milk, butter, etc.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
This is a big dairy farm.